আমার ব্রেকফাস্টে আপাতত একটু হেলদি কিছু অ্যাড করার চেষ্টা করেছি। আজকে এটা বানিয়ে রেখেছি, কালকে রাত্রেবেলাতেই আমি ওটস, একটু দুধ আর চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর সাথে অ্যাড করবো এবার lots of fruits. Lots of fruits না, এই তোমার একটু আপেল নিয়েছি, একটু আঙুর, আর এটা স্পেশালি বুটুর জন্য তরমুজটা নিয়েছি আর কি। বুটু খাবে খাবে করছে, আমি জানি না কতটুকু খাবে, কিন্তু দেখি কি করে। যদি খায় তো খুব ভালো কথা, আর না হলে ওর জন্য রুটি রেডি আছে আর কি, রুটি বানিয়ে রেখেছি ওর জন্য আমি। যদি না খায় তাহলে ওকে রুটি খাইয়ে দেবো, দেখি কি করে উনি। ওকে একটুখানি সব রকম ফল দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি, এর মধ্যে মিষ্টি আমি অ্যাড করিনি, তোমরা চাইলে মানে তোমরা যদি খাও তাহলে এর মধ্যে অ্যাড করতে পারো মধু। মিষ্টিটা অ্যাভয়েড করাই ভালো, সুগার শরীরের পক্ষে ভীষণই খারাপ, সেটা তো তোমরা জানোই, তো ওটা অ্যাভয়েড করাই বেটার। আমি যেহেতু আপাতত আমার ওয়েট লস জার্নিতে রয়েছি, তাই একটু হেলদি, আর এবার থেকে ভাবছি শুধু ওয়েট লসের কারণে নয়, সবসময়ই এবার একটু এরকম হেলদি খাওয়ারই চেষ্টা করবো আর কি। করতেই হবে, না হলে হবে না, কেননা বয়সটা অনেক পেরিয়েছে, এরপরেও যদি হেলদি ডায়েটে না আসতে পারি তাহলে সেটা শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। যাই হোক, চলো আমার ব্রেকফাস্ট রেডি, বুটু খায় নাকি দেখি। যখন চিয়া সিড আর ওটস দুধে ভেজাচ্ছিলাম তখন সুন্দরী এক্সাইটেড তো ছিল বটে খাবার জন্য, দেখি এবার কি করে। তোমার ব্রেকফাস্ট খাও তো দেখি একটু।
তুমি খাবে না?
কি এটা, কি
Chia chia pudding,
chia pudding? আচ্ছা, এর মধ্যে কি কি আছে বলতো?
apple, grapes, watermelon.
আর কি? ওয়াটারমেলনটাই তো দরকার, তাই না? চলো তাড়াতাড়ি খাও তো দেখি।
তুমি খাবে না?
আমি তো খাবোই, তুই খা আগে, তারপরে আমি খাচ্ছি। তরমুজ তো তুলে দিয়েছি একটা, তরমুজ যেহেতু আছে সেহেতু তো বলো কেমন খেতে? টেস্টি? সত্যি সত্যি টেস্টি। ওদিকে সাইরেন দেওয়া শুরু করে দিয়েছে। Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. আমি ওখানে ব্রেকফাস্টটা বানাতে গেছিলাম, এখানে জামা কাপড় কাচতে দিয়েছি। সকালবেলা উঠেই, মানে যেদিন জামা কাপড় কাচার ডেট থাকে আর কি, সেদিন আমি সকালবেলা উঠেই আগে মেশিনটা চালিয়ে দিই জামা কাপড় কাচতে। ব্রেকফাস্ট বুটুকে দিয়েছি, খাচ্ছে, খেয়ে তো ছে একগাল, দেখি কি করে। আর আমিও ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে এই কাচাকুচিগুলো কমপ্লিট করতে হবে, ঘরের কাজও এখনো অনেক পড়ে রয়েছে। সকালবেলাটা না আমার রেগুলারলি এইরকমই যায়, মানে সব কাজ একসাথে করতে শুরু করে দিই। তাও এখনো বুটুর স্কুল স্টার্ট হয়নি, এপ্রিল মাস তো পড়ে গেছে, বাট ওর স্কুল স্টার্ট হবে মেবি ফিফটিনের পর থেকে, যা শুনলাম তাতে। যাই হোক, বুটুকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি, ইভেন বুটু না এটা খুব ভালো খেয়েছে, এটা সত্যি ভীষণ টেস্টি হয়েছে, খেতেও ভালো, হেলদি। আর যেহেতু আমি অনেক রকম ফল অ্যাড করেছি না, এটা একটা মানে ন্যাচারালি সুইট হয়ে গেছে, বেশ মিষ্টি মিষ্টিও লাগছে। তরমুজ রয়েছে, আর তরমুজটা ভালো মিষ্টি ছিল, তো বুটু না খেয়েছে। মানে বুটু খাবে কিনা আমি দোনো মনে ছিলাম, যে কারণে ওর জন্য আবার একটা রুটিও বানিয়ে রেখেছিলাম, যে যদি না খায় তাহলে ওকে একটু দুধ রুটি খাইয়ে দেবো। তো যাই হোক খেয়েছে।
এটা সত্যি ভীষণ ভালো, খুব ভালো টেস্ট, মানে হেলদি খাবারও এত ভালো টেস্টি হয়। আমি ফার্স্ট টাইম ওটস তো আমি খেয়েছি, বাট এইভাবে ফার্স্ট টাইম খেলাম, মানে ওর মধ্যে চিয়া চিয়া সিড আর ফল টল অ্যাড করে দুধ টুধ সমস্ত কিছু দিয়ে এইভাবে ফার্স্ট টাইম খেলাম, বাট এটা সত্যি টেস্টি। এবার থেকে আমার ব্রেকফাস্টে বেশিরভাগ দিনই এটা আমি রাখবো, সত্যি এটা ভীষণ টেস্টি হয়েছে। কমপ্লিট করে বই খাতা ছড়িয়ে নিয়ে এখানে হোমওয়ার্ক করতে বসে পড়েছে। আজকে ব্রেকফাস্টটা কেমন হলো আগে বলো?
সুন্দর।
টেস্টি হয়েছে? তুমি খাবে তো আবার নেক্সট টাইম এরকমই ব্রেকফাস্ট? ঠিক, ওকে চলো তাড়াতাড়ি করে নাও হোমওয়ার্ক। হোমওয়ার্ক করতে বসেছে। এটা কি হচ্ছে? তাড়াতাড়ি করে নাও, স্নান করাবো, জল গরম বসিয়ে দেবো।
হুম
আচ্ছা তুমি করো, আমি জল গরম বসাচ্ছি, ঠিক আছে? করা হয়ে গেছে। স্নান করে উঠে বুটু কি পেয়েছে?
আইসক্রিম।
কে দিল আইসক্রিম?
কে তুমি?
কে এনে তো রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল, দিলাম একটু আইসক্রিম। হেলদি খাচ্ছি আবার আইসক্রিমও খাচ্ছি, তাই না বুটু?
হুম
কাপড় চোপড় নিয়ে ছাদে চলে এসেছি, শুকুর দিয়ে দিই। প্রচণ্ড রোদ, এত রোদ না উপরে, বাবারে বাবা। বালতি এক গামলা জামা কাপড় শুকুর দেওয়া ডান। এই যে সমস্ত কিছু শুকুর দিয়ে দিয়েছি ছাদে, যে কারণে সকাল সকাল কাচি সেটা হচ্ছে এই রোদ, এত পরিমাণ রোদ না, মানে রোদ থেকে বাঁচার জন্য যাতে তাড়াতাড়ি এসে জামা কাপড় শুকুর দিতে পারি সেজন্য সকাল সকাল কেচে নিই। কিন্তু আলটিমেটলি বুটুর এটা ওটা সেটা কাজ করতে করতে না রোদ সে উঠেই যায়। যাই হোক চলো, শুকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যাই এবার নিচে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, বুটুর পেয়ে গেছে খিদে আজকে। বুটুর যে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে?
হ্যাঁ,
কি খাবে? কি খাবে? চলো দেখি বুটুকে ভাত খাইয়ে দিই।
তিনটে ফটো তুলি আমরা।
ফটো তুলবি কেন?
তিনটে ভালো লাগছে।
লাঞ্চে রয়েছে ভাত, আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি আর মাছের ঝাল। এই হলো যে দুপুরের লাঞ্চ। আর বুটু এখানে লাঞ্চ করতে বসে পড়েছে, তাও ওর স্পেশাল যোগা ম্যাট নিয়ে, তাই না বুটু? তাড়াতাড়ি খেয়ে নেবে এবার কিন্তু।
হ্যাঁ, এখানে খাবো আর নেমন্তন্ন বাড়ি গিয়ে একটু খেয়ে নেবো।
বাড়িতে খেয়ে আবার নেমন্তন্ন বাড়ি গিয়ে খাবি তাই? আচ্ছা ঠিক আছে।
দাদু দাদির সঙ্গে যাবো।
হ্যাঁ
দাদু দাদির সঙ্গে যাবো।
আচ্ছা, না এমনি।
তুমি যাবে না? কেন? এমনি কেন?
বুটুর লাঞ্চ কমপ্লিট করিয়ে দিয়ে আমিও লাঞ্চ করে নিয়েছি। তারপরে এই যে দই নিয়ে এসে বসলাম, একটুখানি টক দই খাবো ঘরে পাতা। এই গরমকাল আসছে মানে এবার ঘরে পাতা টক দই, মা কালকেই দই পেতেছে আর কি, তার মধ্যে বেশ খানিকটা দই কালকে, মানে কালকে না পরশু দিনকে পেতেছে, কালকে কিছুটা খাওয়া হয়েছে, এখনো বেশ অনেকখানি রয়েছে। ঘরে পাতা টক দই খাওয়া ভালো, তো যাই হোক খাবো। বুড়ো নিমন্ত্রণ বাড়ির কথা বলছিল না, আসলে একটা নিমন্ত্রণ বাড়ি আছে দুপুরবেলা, মানে একটা শ্রাদ্ধানুষ্ঠানের নিমন্ত্রণ আছে। আমি একটুখানি এই সমস্ত নিমন্ত্রণ বাড়িগুলো অ্যাভয়েডই করি। মা বাবা যাবে, আমাকে বারবারই বলেছিল যাওয়ার কথা, কিন্তু আমি যাব না। মা বাবাও বলছিল যে চল, বাট আমি যাব না। আর বুটুকে তো কোনোভাবে আটকানো পসিবল না, তাই বুটু মা বাবার সাথে যাবে। কিন্তু ওর নিমন্ত্রণ বাড়ি যাওয়া মানে আমি সবসময় ওকে আগে খাইয়ে দিই, মানে খাওয়াটা আমি ওকে মানে যাতে ঠিকঠাক খায়, কারণ নিমন্ত্রণ বাড়ি কেউ ঠিকঠাক খায় না একেবারে, আর সেখানে বসিয়ে অনেকক্ষণ ধরে খাওয়ানোটাও পসিবল হয় না। তো সেই কারণে যে কোনো নিমন্ত্রণ বাড়ি থাক না কেন বুটুকে বাড়িতে খাইয়ে তারপরেই নিয়ে যাই আর কি। তো যাই হোক, ও যাবে একটু বাদে, আমি এবার দইটা খাই, তারপরে একটুখানি রেস্ট নেবো। বুটু ঘুরে আসলে ওকে একটুখানি ঘুম পাড়াতে হবে, আদারওয়াইজ ও আবার আজকাল আন্টির কাছে পড়তে গিয়ে ঘুমিয়ে পড়ছে। আগের দিন হয়েছে ওরকম, আন্টির কাছে গেছে পড়তে, দুপুরবেলা ঘুমায়নি, আমি অনেকবার বলার পরও ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে আন্টির কাছে গিয়ে। তো সেই কারণে ও আসলে পরে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। রেস্ট নিতে গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম, প্রায় সন্ধে হতে হতে যায়। এখন এসছি, এবার এই যে জামা কাপড়গুলো তুলবো। বুটু চলে গেছে বাবার সাথে মাঠে খেলতে, আমি আসলাম উপরে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। করতে করতেই ও চলে আসবে, তারপরে ওকে খাইয়ে পড়তে দিয়ে আসতে হবে। চলো জামা কাপড়গুলো তুলি, হাওয়া দিচ্ছে একটু একটু ছাদে ভালো। কেচেছি, ফাইনালি সব তোলা হয়ে গেছে। আমি এতক্ষণ ধরে এখানেই ঘুরছিলাম, একটুখানি ছাদের মধ্যে পাইচারি করলাম। চলো এবার যাই, এবার আর নিচে না গেলে হবে না, তার কারণ হচ্ছে সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিতে হবে। নিচে যাই, বুটু এখনো অবধি আসেনি। বুটুর হরলিক্স আজকে আমি গুলেছি বাটিতে, যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আজকাল ঠান্ডা হতে ভারী সময় লেগে যায়, সেই কারণে। আর এই যে ছোট্ট একটা গ্লাস আছে, এই গ্লাসটার মধ্যে ওকে ঢেলে দেবো, এর মধ্যে খেয়ে নেবে। চলো যাই, নিয়ে যাই ওকে, এবার হরলিক্সটা দিই। কি করছেন আপনি সুন্দরী? সুন্দরী এখানে কালার পেন্সিল নিয়ে, ওটা কি পরে রয়েছে? বিছানার মধ্যে রেখে দিয়েছিস বুটু, কি বলি তোকে আর আমি। কালার করছে এখানে এখন বসে বসে। নে তাড়াতাড়ি হরলিক্সটা নে, ছটা বেজে গেছে কিন্তু, তাড়াতাড়ি খাও আর দিয়ে চলো।
সময় করবে
এখনই করছি, চলো। কোথায় যাচ্ছ তুমি একটু আমায় বলে দাও তো।
পড়তে।
পড়তে যাচ্ছ? চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, সাড়ে ছটা বেশি বেজে গেল তো। পড়তে দিয়ে চলে আসলাম। প্রচণ্ড গরম ভাই, মানে বাইরে একটু হাওয়া দিচ্ছে ভালো, আর ঘরের মধ্যে আসলে মনে হচ্ছে গরম, কি পরিমাণ গরম, মানে এবারে মনে হচ্ছে প্রচণ্ড গরম পড়বে। এমনি প্রত্যেকবার প্রত্যেকবারের থেকে গরম ছাপিয়ে যায় আর কি, তাই হয় প্রত্যেক বছর। এবছরও মনে হচ্ছে সেরকমই কিছু হবে, এখনই যেরকম গরম লাগছে। বৈশাখ মাস এখনও পড়েনি, সবে চৈত্র মাস চলছে। যাই হোক, চৈত্র সেলে কবে থেকে যাবো যাবো ভাবছি, কিন্তু যাওয়া আর হচ্ছে না। দেখি আলটিমেটলি কবে আমি চৈত্র সেলে যেতে পারি। যাই হোক চলো, আমি এবার আমার ডিনারটা সারবো, রুটি খাবো, রুটি রয়েছে। সকালে বুটু রুটি বানিয়েছিলাম, বুটু তো রুটি খায়নি, সেই রুটিটাই আমি এখন খেয়ে নেবো। চলো আমি এবার ডিনার সারি, বুটুকে তারপর আনতে আবার যেতে হবে সাড়ে আটটার সময়। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো তাহলে আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ওকে চলো, টাটা অ্যান্ড গুড নাইট।